বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেক দিন ধরেই এই বাজারে আসা হয় না আমাদের, এটা জলছত্র বাজার। কিন্তু আমি দেখেছি একটা জিনিস যে গারোর বাজারে যে ফল আসে, এখন কিন্তু জলছত্র বাজারে এত ফল দেখা যায় না। আগে কিন্তু বিখ্যাত ছিল এই জলছত্র বাজার অন্য অন্য বাজারের তুলনায়, অনেকটাই বর্তমানে কমে গেছে ফল।
কইতে জানি না গারো বাজার ইনকার অর্ধেক ফল ওঠে তার কাছে।
আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
নাম কি ভাই জানেন?
জি আমার নাম আলামিন।
আলামিন ভাই, অনেক সুন্দর নাম তো আপনার।
জি ভাই।
হ্যাঁ, কি এটা কি আশিনা ফল আনছেন নাকি?
জি ভাই আসুন।
আচ্ছা, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
জলছত্র বাজার।
জলছত্র বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
জি টাংগাইল জেলা, মধুপুর থানা, ঢাকা ডিস্ট্রিক্ট।
মধুপুর থানা। আপনাদের হ্যাঁ, আপনাদের বাজারটা কি কি বারে লাগে?
আমাদের বাজার মূলত শুক্রবার আর মঙ্গলবার, কিন্তু প্রত্যেক দিনই মানে কাঁচামাল উঠে, প্রত্যেক দিনই মানে একই অবস্থা, কিন্তু শুক্রবার আর মঙ্গলবারটা একটু বেশি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি আসে। তাতে যে এই আনারসগুলো কি প্রতিদিনই পাওয়া যায়?
প্রত্যেক দিনই।
এই যে ফলগুলো আনছে, এটা কি কেমিক্যালের পাকানো না এমনি এমনি পাকে এখন?
এটা গাছে পাকছে অরিজিনাল।
অরিজিনালি? তাহলে তো আগের চাইতে মিষ্টি হওয়ার কথা অনেক। দাম কেমন বলতে সালামিন ভাই একটু বললেন?
জি ভাইয়া এটা বাজার একটু দামি, তারপরে 40 45।
40, 40, 45। তাহলে তো দাম মোটামুটি এই বছর তো আনারসে ভালো দাম পাইছেন, তাই না?
হ্যাঁ মোটামুটি ভালো।
অন্য গেছে 2 বছরই তো আপনাদের লস হয়েছে, অনেক লস হয়েছে।
হ্যাঁ লস হয়েছে অনেক, এই বছর মোটামুটি আর কি ভালোই।
আচ্ছা, তাতে কি আগের লস কি কাইটা উঠতে পারছেন এই বছর?
না না এক সিজনে ওইটা সম্ভব না।
তোলা সম্ভব হবে না। যাই হোক আলামিন ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি যে অনেক ফলই আসছে বাজারে, দেখতে পাচ্ছেন যে আসলে দীর্ঘদিন ধরে আমাদের এই বাজার আসা হয় না। আমি তো প্রায় 2 মাস ধরে আসি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তাপ আজকে বেশি, আসলে অনেক দিন ধরেই তো ঠান্ডার মধ্যে আছি আমরা সবাই, তাই না? হুট করেই তাপ আজকে। কি আনছেন? আনারস আনছেন? কয় গাড়ি?
এক গাড়ি।
এক গাড়ি। দাম কেমন বলতেছে?
দাম 3000 3500 এরকম বলবো।
3000, 3500, 100 ফল।
হ্যাঁ
তাহলে তো দেখা যাচ্ছে বাজার কমে গেছে নাকি অনেকটাই।
হ্যাঁ, অনেক কমে গেছে।
এখন তো তাপ বেশি হইতেছে, দাম বাড়বে না?
এখন ওটা বলা যায় না, মানুষ যেরকম খাবো ওই রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি ফলগুলো মিষ্টি হয়
হ্যাঁ, এখনকার ফল মিষ্টি হয়।
না? অনেক দিন ধরে তো ফলে আপনাদের অনেক লস, কারণ কেমিক্যালের পাকানোর কারণে দেখা যায় যে মানুষ খাওয়াই বাদ দিয়েছিল, ছেড়েই দিয়েছিল। এখন তো এই বছর কেমিক্যালটা পাকাইতে হয় না, তাই না? এমনি এমনি পাকে,
হ্যাঁ, এমনি পাকে বর্তমানে
কম দেয় আর কি, নাকি খুবই কম দেয়। এই ফলগুলা কয় কেজি করে হতে পারে এটা? এই ফলটা এটা ধরেন তো ভাই একটু দেখি, এত বড় ফল তো আসলে আসি না ফল, এটা কয় কেজি হবে?
2 কেজি 3 কেজি।
2-2.5 কেজি।
2-2.5 কেজি। দাম আপনার 30 থেকে 35 টাকা। দাম তাহলে অনেকটাই কম আছে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখতেই পাচ্ছেন যে রাস্তার দো পাশেই যে গাড়িগুলা দাঁড়িয়ে রয়েছে, প্রতিটা গাড়ির মধ্যেই কিন্তু ফলগুলা রয়েছে। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ।
কি ফল আনছেন আজকে?
আসছি না।
আসছি না। এই জলডুগি ফল লাগতে কতদিন লাগতে পারে?
জলদি আর আছে চৈত্রি ফাল্গুন মাসে।
চৈত ফাল্গুনে, আর তো অনেক দিন। এখন কি জলডুঙ্গি বাইর হইতেছে নাকি?
এখন কেবল বাইরিতেছে বাইরিতেছে
বাইর হইতেছে না বাইর হবে? আরো বাইর হবে। আজকে বাজার কেমন ফলে একটু বলেন। এই যে ফলগুলো আনছেন, এটা কি কেমিক্যালে পাকানো না এমনি এমনি পাকে?
কেমিক্যালে
কেমিক্যালে না। এখন তো অনেক ফল দেখা যায় একাই পাকে, তাই না?
একে পাকছে, মানে হালকা একটু ওষুধ না কালার আসে না।
হ্যাঁ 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 হ্যাঁ। এখনকার ফল কি মিষ্টি হয়?
হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি। অনেকেই কিন্তু বলে যে আশিনা ফল ওষুধি ফল। দাম কেমন বলতেছে এটা?
দাম বলতেছে 620,000 টাকা।
600 ফল 20,000 টাকা। দাম তো তাহলে অনেকটাই কম নাকি? অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আর একটু সামনের দিকে চলে যাব। ছোট বড় মাঝারি সব ধরনের ফলগুলো আমরা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
হ্যাঁ ভালো।
কি ফল আনছেন?
হ্যাঁ
কি ফল আনছেন?
ক্যালেন্ডার।
এটা কি ক্যালেন্ডার? এখনো ক্যালেন্ডার আছে নাকি? কি বলেন? হ্যাঁ, এইটা তাহলে মেয়ে ভাই, এটা তাহলে আসি না নাকি?
হ্যাঁ আসি না।
আসি না, আসি না ক্যালেন্ডার। মিষ্টি হবে নাকি?
হ্যাঁ মিষ্টি
দাম কেমন বলতেছে ফলগুলা?
35 টাকা করে বলতেছে।
35 টাকা। দামও তো কম দেখা যাচ্ছে এখন।
হ্যাঁ দাম
হ্যাঁ, সিজনে তো অন্যান্য বছর তো 2 বছর ধরে লসের মধ্যে, এই বছর কীরকম লাভবান আপনারা?
এটার লস আর
এই বছরও লস কেন? এই বছর তো ফার্স্ট থেকে দাম ছিল ভালো।
এটার একটু কিছু আর কি উঠছে 8 তারিখের থেকে।
কি কিছু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যান্য বছর তো চালান অর্ধেক নেই অনেকেরই।
হ্যাঁ এই তারিখে একটু চালান উঠছে
দাম কেমন বলতেছে বললেন? সর্বোচ্চ 35 টাকা।
35
দামটা অনেকটাই কমে গেছে। তাপমাত্রা বাড়লে কি পাওয়া যাবে, বাড়বে দাম?
পারতে পারে এটা।
আর কতদিন থাকবে না আসেন আনারসগুলা?
আরো থাকো মাসখানি,
আরও 1 মাস পাওয়া যাবে ইনশাল্লাহ।
1-1.5 মাস থাকো।
1-1.5 মাস থাকবে। তারপরে এই ফল থাকতে কি আপনার জলডুগি আসবে?
এই জলডুগি জলডুগি নামবো।
এটা থাকতেই তাহলে ফল তো সারা বছরই পাওয়া যায়।
হ্যাঁ জলডুগি 12 মাসই আনার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 12 মাসই। যাই হোক, ধন্যবাদ তো ভাইজানকে। দেখতেই পাচ্ছেন যে আমি দেখেছি যে গারোর বাজার কিন্তু ফল কম আসে না, অনেক ফলই আসে। এই বাজার অনেক ফল আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? ফল আনছেন কতগুলা?
400। এটা কি আশিনা ফল? একটু আগান, সামনে আগান।
আশি না ফল।
আশিনা ফল। এটা কি কেমিক্যাল দিচ্ছেন নাকি, নাকি এমনি পাকছে?
নেই
এমনি এমনি পাকে। এখন কি সিজনের ফলের মতন মিষ্টি হয় আশিনা ফল?
না, একটু টক হবো।
একটু টক হবে সেটাই। না, অনেকে বলে যে না মিষ্টি হবে, পুরাই মিষ্টি হবে, পুরা তো আর মিষ্টি হবে না, তাই না?
ওনা সব মিশা কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশিনা ফল তো ওষুধি ফল আগে ছিল, এখন তো দেখা যায় যে সিজনের মতনই ফল আসছে বাজারে। হ্যাঁ? দাম কেমন বলতেছে এটা?
14,000 হইতে।
চারটা 14,000। চারটার মধ্যে কতটি ফল আছে? 400। তাহলে তো দাম কমই অনেকটাই, তাই না? দাম অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন যে রাস্তার দো পাশে রয়েছে অসংখ্য ফলের গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, আমরা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজানেরা?
ভালো।
কি ফল আনছেন আজকে?
জলডঙ্গি আনছি ভাই।
জলডুঙ্গি। জলডুঙ্গি কি লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লাগতাছে অগলেন, প্রথম প্রথম লাগতাছে।
কি বললেন? হ্যাঁ, প্রথম লাগছে। দেখি ভাইয়া, একটু দেখি ভাইজান কিরকম, এখন কি মিষ্টি হবে?
হ্যাঁ হ্যাঁ, কড়া মিষ্টি, খাইলেই কমাই পড়ে।
হ্যাঁ, অনেক ফল। জলডুঙ্গি পুরোপুরি লাগতে কতদিন লাগতে পারে?
এটা 2-2.5 মাস।
আরো 2-2.5 মাস। তাহলে এটা কিভাবে আসলো?
এটা হলো যে লাস্ট টাইমে বাগান আসল তো হেডি রয়ে গেছাল, এডি নিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দাম কেমন আজকে?
দাম এডি 20,000 টাকা কইতাছে, 1100 আনারস।
1100।
হ্যাঁ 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 হ্যাঁ,
জলডুঙ্গি সবটি জলডুঙ্গি। আচ্ছা আচ্ছা। এটা বাগান মালিক কে আছে এখানে?
এই যে বাগানে মালিক, এই যে
আপনি?
ক ক কি কবা ক।
না না না, মিথ্যা কথা কেন বলবেন? আমি বাগান মালিকের নাম্বার দিতাম হয়তো, এই জন্যই।
ও বাগানে বাগানে মালিক নাই এই জায়গা।
আচ্ছা আচ্ছা,
এখন মালিক এখন বেনালা নাই, এখন ব্যস্ত চেহারাই।
হ্যাঁ হ্যাঁ, এরাই তো মালিক।
হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি, আর একটু সামনের দিকে চলে যাব, দেখি জলডঙ্গি আনারস দেখা গেল বাজারে। একদম রাস্তার দো পাশেই রয়েছে বাজার, এটাই মেন রুট। আপনার ময়মনসিংহ থেকে উত্তরবঙ্গে যাওয়ার যে রাস্তা, রাস্তার দো পাশেই রয়েছে বিভিন্ন ফলের বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
আছি তো ভালোই।
কি ফল আনছেন?
এটা হলো ক্যালেন্ডার ফল,
ক্যালেন্ডার। এটা কি আসি না নাকি?
আসি না।
অনেক বড় এটা। কয় কেজি করে হবে এটা?
3 কেজি, 3.5 কেজি।
3 কেজি, 3.5 কেজি। অনেকেই বলে ভাই কয় 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি ফল হয়, হয় কি না? 4 কেজি ফল হয়, অনেক ফলই হয়, আমরা দেখেছি অনেক হয়। তাতে যে ফলগুলো এখন মিষ্টি কেমন হবে? সিজনের মতন হবে?
সিজন আছে তো হালকা একটু কম হবে,
একটু কম হবে। এখন কেমিক্যাল দিয়ে পাকাইতে হয় না এমনি এমনি পাকে?
এমনি
এমনিই পাকে। আগে তো আমাদের জ্বর টর আসলে এই দিনে মা চাচিরা ফল খাওয়াইলেই জ্বর ছেড়ে গেত, এখন ছাড়বে কিনা?
এখনো স্যার
এখনো ছাড়ে।
টক টক মিষ্টি না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ওষুধি ফল। আসলে আমরা শুনেছি যে ওষুধি ফল, আশিনা ফল ওষুধি ফল। দাম কেমন বলতেছে একটু বলেন।
দাম ওই 50 টাকা, 45 টাকা, 40।
মানে 40 টাকায় থেকে 50 টাকা পর্যন্ত, এর মধ্যে যার যেমন পছন্দ হয় এরকম, তাই না? হ্যাঁ, এরকমই আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে অনেক দূর পর্যন্তই রয়েছে বাজার, অত দূর পর্যন্ত হয়তো আমরা যেতে পারবো না, যাবও না। যাই হোক, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আমি ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।